গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় লোকসংস্কৃতি টিকিয়ে রাখা ও বৃষ্টি কামনায় ভাদু মায়ের অকাল বোধন রাজনগরে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া তথা বিলুপ্ত প্রায় বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী লোকসংস্কৃতিগুলিকে টিকিয়ে রাখা এবং বৃষ্টির কামনায় ভাদু মায়ের অকাল বোধন বিষয়ক অনুষ্ঠান আয়োজিত হয় রাজনগরে। ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের রানীগ্রামে 13ই জুন সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত আয়োজিত হয় ভাদু গানের অনুষ্ঠান ও ভাদু মায়ের অকাল বোধনের কর্মসূচি। ব্যবস্থাপনায় Krishnapur Centre for Folklore Studies and Research Centre. বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সীমান্ত বাংলা ও ঝাড়খণ্ড এরিয়া সভাপতি রাজনগর শাহাবাদের বাসিন্দা বিশিষ্ট অধ্যাপক গবেষক লেখক ডক্টর তপন মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন চৈতন্য ঘোষ, সুভাষ মণ্ডল, সংস্কৃতি প্রেমী মৃত্যুঞ্জয় লোহার প্রমুখ। ভাদু পুজো, আরাধনা প্রভৃতির আয়োজনে অমল মাল, ভাদু গান পরিবেশনে স্থানীয় গ্রামীণ ভাদু শিল্পী ষষ্ঠীপদ মাল ও সম্প্রদায়। অধ্যাপক ডক্টর তপন মণ্ডল তার মূল্যবান বক্তব্যে এই ধরনের অনুষ্ঠান ও কর্মসূচি আয়োজনের উদ্দেশ্যে ও কারণ ব্যাখ্যা করেন। রাজনগর এলাকার অন্যান্য গ্রামেও এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানা গিয়েছে। এমন উদ্যোগ আয়োজনের প্রশংসা করেছেন সংস্কৃতিপ্রেমী মানুষজনেরা। বিশেষভাবে তারা ধন্যবাদ জানিয়েছেন এলাকার ভূমিপুত্র অধ্যাপক তপন বাবুকে। তার এমন মহতি প্রয়াস আগামীতেও জারি থাকবে বলে মনে করছেন অনেকেই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
হয়েছি একটা বিশেষ কারণে, সেটি হলো আমাদের যে পুরনো এই লোক ঐতিহ্য ভাদুগান, সেটিকে সংরক্ষণ করার জন্যে, বাঁচানোর জন্য আমাদের একটা সংস্থা আছে, সেটি কলকাতা। কলকাতার সংস্থাটির নাম হচ্ছে ইংরেজিতে Krishnapur Centre for Folklore Studies and Research Centre. সেখান থেকে আমরা কিছু কাজকর্ম করি, তার সভাপতি আমি। আমার এদিকের ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ড লাগোয়া এই সীমান্ত বাংলার একটা দায়িত্বে আমি আছি, যে এই ধরনের পুরনো যে সমস্ত গানগুলো আছে সেইগুলোকে রক্ষণাবেক্ষণ করা, উৎসাহ যোগানো এবং আগামী দিনে সেগুলো যাতে বেঁচে থাকে সেই লোকশিল্পীদের প্রতি, লোকদেবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। ভাদু গান আমরা সবাই জানি যে ভাদ্র মাসের 1 তারিখ থেকে এর উদ্বোধন হয় এবং শেষ সংক্রান্তি পর্যন্ত, সংক্রান্তিতে সে উৎসব করে বিসর্জন হয়। কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে যে আমরা এই সময়ে এটা কেন করলাম?
এই জন্যে অসময়ে যদি কোনো অনুষ্ঠান করা হয় তাকে অকাল বোধন বলা হয়। যেমন আমরা সবাই জানি রামচন্দ্র সীতা উদ্ধারের জন্যে অকাল বোধন করেছিলেন, মা দুর্গার পুজো করেছিলেন, এবং আমরা সেই সময়েই মা দুর্গার পুজো করে আসছি, আসল সময়ে কিন্তু করি না। একটা বিশেষ কারণে আমাদেরও মনে হয়েছে এই রানীগ্রামের এই শিল্পী ষষ্ঠী পদমাল এবং তার সহ সম্প্রদায়ের সঙ্গে আমি যখন আলোচনা করি যে আমরা ভাদু মায়ের অকাল বোধন একটা করতে চাই, কারণ একটা তো কিছু কারণ থাকতে হয় কোনো কাজের মধ্যে। আমরা দেখছি এই সময় যে বৃষ্টি হচ্ছে না, জল হচ্ছে না, মেঘ এসেও আমাদের কাছ থেকে সরে যাচ্ছে। আমরা মায়ের কাছে, আমরা যারা বিশ্বাস করি, মায়ের কাছে সেই আবেদন রাখছি, মায়ের কাছে আমরা সেই কথা বলতে চাইছি যে মায়ের জাগরণে সে অকাল বোধনে যেন আমাদের বৃষ্টি আসে নেমে এবং আমাদের চাষ হয়। এই বিশেষ কারণে অকাল বোধন আজকে আমরা রানীগ্রামে এটা শুরু করছি এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামীতে আমাদের আশেপাশে যে সমস্ত গ্রামগুলো রয়েছে, যেমন আমার শাহাবাদ আছে, জাহানাবাদ আছে, লতাবুনি আছে, পারকুন্ডা আছে, এবং এদিকে যে আছে গাংমুড়িয়া রাজনগর আছে, সেখানে যেখানে যেখানে এই ধরনের সাংস্কৃতিক মঞ্চ আছে সেখানে কিন্তু ভাদু গান করা হবে এবং তার ব্যবস্থাপনাও করা হবে। ঠিক আজকের মতো মাইকের ব্যবস্থা থাকবে, আর তার জন্যে যতটুকু আমাদের সাহায্য করা যায় সেই সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। এই ধরনের শিল্পীদের আর যদি এই ধরনের গান আমরা না করতাম তাহলে কিন্তু আমরা চিনতে পারতাম না। এই অমলদার মতো তার বাড়িতে যে একটি এরকম সুন্দর হারমোনিয়াম আছে এবং এত সুন্দরভাবে তিনি সেটা বাজাচ্ছিলেন, এবং এই যিনি আছেন আমাদের বাজনদার ষষ্ঠীপদ মাল, তিনি এত সুন্দর গান রচনাও করতে পারেন এবং লিখতে পারেন। সেটা আমি 2-3 দিনের মধ্যে আমি পেয়েছি পরিচয়, ও আজকে সেগুলো শোনাবে। সুতরাং আমাদের আর অন্য কোনো উদ্দেশ্য নেই, আমাদের শুধু একটাই উদ্দেশ্য, এতদ অঞ্চলের আশেপাশে শুধু ভাদু নয়, ভাদুর মতো আরও আমাদের অনেক কিছু আছে, আদিবাসী কড়াম নৃত্য আছে, আমাদের ভেটু গান আছে, এইরকম অনেক আমাদের রামায়ণের কিছু গান আছে যেগুলো হারিয়ে যাচ্ছে। সে পুরনো হারিয়ে যাওয়া এই সংস্কৃতিকে উদ্ধারের জন্যে আমরা এই কাজে আমরা আত্মনিয়োগ করেছি। এখানে আমাদের আর অন্য কোনো উদ্দেশ্য নাই। তো আজকে এই ভাদু মায়ের চরণে আমরা প্রণাম জানিয়ে আজকে আমরা কিছুক্ষণ একসাথে আমরা কাটাবো, আনন্দ করব এবং এই অনুষ্ঠানকে উপভোগ করব।
সমস্ত রানীগ্রামবাসীদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, যথাস্থানে ভালোবাসা এবং প্রণাম জানাচ্ছি। এই বলে আজকের এই অকাল ভাদু মায়ের অকাল বোধন অনুষ্ঠানটা শুরু করছি।
আর জ্ঞানের প্রদীপ জ্বালাও তুমি করিব স্মরণ। জ্ঞানের প্রদীপ আর অধম সন্তানের প্রতি কর করুণা। আরে তোমাকে না পানি মাগো হরে রঙ্গিনী করে তোমাগো হে করে।
একবার এই দিক থেকে নিয়ে গেলে ওই দিক থেকে দেখতে পাবে। খুব সুন্দর।
সহ্য হয় না। জ্যৈষ্ঠ মাসে শেষ হইল, জল হইল না, ভাদু মায়া পারি না। হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ বল রাম, হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ বল রাম, হরে কৃষ্ণ হরে রাম রাধা গোবিন্দ বল রাম। ও গো কি আনন্দ হয় গো মহাদের প্রাণে ভাদুর অকাল বধনে। বলে আজ ভাদু মঞ্চে এলো গো, ওই গো এলো শুভ দিনে। ভাদু আজ মঞ্চে এলো গো, ও গো এলো গো শুভ দিনে। ওরা সঙ্গা সাথী পর হয়েছি জলের আলিঙ্গনে, সঙ্গে সাথী হয়েছি জলের আলিঙ্গনে, ভালো দিনে আনন্দ হয় গো মনের প্রাণে, ভাদুর অকাল বধনে কি আনন্দ হয় গো মনের প্রাণে। ওরা 2-4 ঘন্টা পূজা করবো গো, ও গো তোমরা এসে দেখে যাও কেন? হ্যালো, 2-4 ঘন্টা পূজা করবো গো, ও গো তোমরা দেখে যাও কেন? আমরা এনেছি গুড়ের বাতাসা, খাওয়া যাবে ভাদুর ধন, এনেছি গুড়ের খেয়ে যাবো ভাদুর ধন, অকাল বধনে আনন্দ হয় গো মনের প্রাণে, ভাদুর অকাল বধনে, ভাদুর অকাল বধনে কি আনন্দ হয় গো মনের প্রাণে।
এত ডিস্টার্ব।